হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি ডাল ছাড়া খিচুড়ি রান্না করব। ডাল ছাড়া কখনো খিচুড়ি খেয়েছো? আজকে আমি ডাল ছাড়া খিচুড়ি রান্না করে দেখাবো তোমাদের। আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি তিনটে, গরম মশলা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর আদা কুচি নিয়ে নিয়েছি। সব মিলে আমি পেস্ট করে নেব। আর এই দেখো বড় বড় আলু কেটে নিয়েছি, আর সমস্ত কিছু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি বেশি শুকনো লঙ্কা দিইনি, তোমরা চাইলে শুকনো লঙ্কা বেশি পরিমাণে দিতে পারো, যে যেমন ঝাল খাও। আর এদিকে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ হওয়ার জন্য ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সিজনের বাঁধাকপি হয়তো বেশি বেশি আমাদেরকে সেদ্ধ করতে হয় না, আর যেহেতু এটা অসময় সিজনের, তার জন্য একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে অনেক কীটাণু থাকে, অনেক পোকামাকড় থাকে, আর সেদ্ধ করে নিলে সব পোকামাকড় মরে যায়। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চালটাও আমি ধুয়ে নিয়েছি। আর বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব একদম, তাহলে রান্না করার সময় বেশি টাইম লাগবে না। আর এদিকে তেল নিয়ে নিয়েছি, আলুগুলো আমি ভেজে নেব সুন্দরভাবে। আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর যেই তেলটা আমি কড়াইয়ে দিয়েছি, এই তেলটা দিয়ে আমি রান্না করব। খুব বেশি পরিমাণে তেলও নিইনি। আর এদিকে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে আমি ভেজে নেব। তারপরে আমি মশলাটা অ্যাড করব। মশলাটা যেহেতু ঢাকনিটার মধ্যে লেগে থাকে, তাই আমি ভালো করে মশলাটা ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে আমি এবার মশলাটা কড়াইয়ে দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন, তাহলে একটু লাল লাল হবে। আর এদিকে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর নুনও দিয়ে দিয়েছি। যে যতটা চাল নাও সেরকম পরিমাণে নুন দিতে হবে। আর ওইদিকে আমি জলটাও গরম করতে দিয়েছি। আমি আলুটা দিয়ে দিলাম, আর সামান্যটুকু আমি বাঁধাকপি অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু মিলে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, জানি না ঠিক কেমন হবে, ফার্স্ট টাইম করছি এটা। কিন্তু আমরা এভাবে মাংস দিয়ে কখনো খাই, আবার মাছ দিয়ে খাই, অনেক কিছুভাবে আমরা এভাবে রান্না করি। তাই আমি ভাবলাম যে শ্রাবণ মাস যেহেতু নিরামিষ চলছে, তাই একটু নিরামিষও এইভাবে রান্না করা যাক, ডাল ছাড়া কেমন হয় দেখা যাক। তাই আমি এইভাবে রান্না করছি। আর এদিকে জলটা গরম হচ্ছে, জলটা গরম হলে আমি গরম জলটা অ্যাড করব, কারণ যে কোনো সবজিতে গরম জল অ্যাড করলে কিন্তু তার টেস্টটা একদমই অন্যরকম আসে। আর এদিকে আমি চালটা দিয়ে পোলাও ভাত যেভাবে কষায়, মানে ভাজে একটু চালটা ভেজে নেয়, আমি ঠিক সেইভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো যেহেতু বড় বড় করে কাটা হয়েছে, তাই একটু সেদ্ধ হতে টাইম লাগবে। আর সেদ্ধ করেও ভেজে খিচুড়ির মধ্যে অ্যাড করা যায়। এভাবে আমি জল দিয়ে দিলাম। এবার একটু ভালো করে সেদ্ধ হলে তারপর আমার রান্না কমপ্লিট হবে। দেখো একটা লাল লাল ভাব চলে এসছে, যেহেতু আমি দুটো টমেটো দিয়েছি তাই লালচে লালচে কালারটা এসছে। খুব বেশি ঝাল আমি অ্যাড করিনি। আমি ঢাকা দিয়ে দিয়েছি আর জলটাও শুকিয়ে গেছে। এদিকে দেখো আমি মিষ্টি অ্যাড করলাম পরিমাণ মতন। আর ভাতটা যেহেতু সেদ্ধ হয়নি, আমি আবার সামান্যটুকু গরম জল করে আবার খিচুড়িতে গরম জল অ্যাড করব। আলুগুলো আরেকটু সেদ্ধ হলে ভালো ভালো হয়। আর এদিকে ঘি দিয়ে দিলাম সামান্যটুকু, এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর বাতাসা আমি দুটো দিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খান ঠিক সেরকম পরিমাণে দেবেন। আমি সামান্য পরিমাণে মিষ্টি দিয়েছি, কারণ আমি এটা পোলাও ভাত বানাচ্ছি না যেহেতু। এদিকে আমি জলটা গরম করেছি, করে আরেকবার আমি অ্যাড করে দিলাম। এবার আমি আরেকটু ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো খুব বড় বড় করে কাটা হয়েছে, তাই সেদ্ধ হতে একটু টাইম হচ্ছে। আর আপনারা চাইলে আলুটাকে ছোট ছোট সাইজেরও কাটতে পারেন। এইভাবে কিন্তু আমরা মাংস দিয়ে খিচুড়িটা খাই, সত্যি খুব ভালো লাগে খেতে। মানে মাংস এইভাবে আমরা রান্না করি। আজকে ফার্স্ট টাইম আমি আলু দিয়ে করছি, শ্রাবণ মাস যেহেতু নিরামিষ চলছে, তাই আমি নিরামিষভাবেই রান্না করেছি, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। আর এদিকে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে আর ভাতটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম মনে হচ্ছে যে খিচুড়ি খিচুড়ি এটা, কিন্তু এটা হলো সম্পূর্ণ ডাল ছাড়া। তারপরে এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এই বাঁধাকপিটুকু ভেজে নেব। বাঁধাকপি ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হবে, তাই এদিকে আমি সামান্যটুকু মিষ্টি দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একটু ঢেকে রাখবো। ঢাকার পর আমি বাঁধাকপিটা ভালো করে ভেজে নেব। বাঁধাকপিতে অনেক পোকামাকড় থাকে, তাই বাঁধাকপি সব সময় যেভাবেই রান্না হোক না কেন সেদ্ধ করে ফেলাটা উচিত। আর এদিকে দেখো আমি ধনেপাতা দিয়ে দিয়েছি কিছুটা। আর এদিকে আমি পাঁপড়ও ভেজে নিয়েছি, এদিকে বরবটিও ভেজেছি। আর আমি সমস্ত কিছু নিয়ে খেতে বসে গেলাম। বাঁধাকপিটা কিন্তু খুবই ভালো হয়েছে, আর বাঁধাকপি দিয়ে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগছে। তারপরে আমি একটা লঙ্কাও নিয়ে নিয়েছি আর শসাও নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজও খেতে পারেন।
একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন, এত টেস্ট হয় যে কিছু বলার নেই। খুবই খুবই ভালো লাগে। ডাল ছাড়াও যে এত সুস্বাদু রান্না হয় তা আমার আগে জানা ছিল না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।